আমরা যখন হোটেলে এসে ঢুকলাম তখন বাজে 1টা। তারপরে এবার আমরা তো হোটেলে ঢুকে যে যার জামা কাপড় ছেড়ে টেড়ে সব কিছু মানে ফ্রেশ হয়ে দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এইবার বিকেলের দিকে এবার একটু না বেরোলে তো হয় না। সবার এক কথা, ঘুরতে বেরিয়েছি যখন আশেপাশে কী আছে সেগুলো একটু দেখবো, ঘুরবো। পাশে মলটা একদম আমাদের হোটেলের অপোজিটেই দেখা যাচ্ছে, কিন্তু ওটা মানে ক্রসিং সিস্টেম এমনভাবে করা, সেটা আমাদের অনেকটা ঘুরে যেতে হবে। তো সেই জন্যে আমরা মানে সামনে থেকে দেখছি কিন্তু ছুঁতে পারছি না। তো সবাই ভাবলো কি যে যাবো ওই মলটা, তা যথারীতি মলটায় চলে এসেছি। আর এখানে কিন্তু সাবওয়ে মেট্রো দিয়ে আসলাম। আর এই যে এই জায়গাটা দিয়ে মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে এত সুন্দর মেট্রো স্টেশন। দিদি তো মনে করছে যেন আমার রাজ্য এটা। দেখো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে খেলছে আর নিজে নিজে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর কে কার কথা শোনে। তো এখন এপাশটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠে উল্টে আমাকে আবার ধমকাচ্ছে, এত দেরি লাগে আসতে। দেখো ওর মতন আমাকেও দৌড়তে হবে। তা কী আর করা যাবে, কোমরে বেঁধে আমিও দৌড় লাগালাম, নাইলে তো কোথায় না কোথায় টুক করে ঢুকে যাবে। এই যে সব জায়গায় একদম আজনবী জায়গা, চিনতে পারবো না, কোথায় খুঁজে পাবো না, তখন ও হয়তো গলি হারিয়ে ফেলবে। তো ওই জন্যে ওর পিছন পিছন আমাকেও দৌড়তে হচ্ছে, কিছু করার নেই। আর এখানে আবার ডান্স শুরু করে দিয়েছে, মানে ও মানে খাঁচার পাখি ছাড়া পেয়েছে এরকম একটা অবস্থা হয়েছে। তা আমার তো দেখে খুব ভালো লাগছে, বাচ্চাদের খুশিতেই আমাদের খুশি। তা শপিং মলে সিঁড়িতে উঠতে গিয়ে দেখি যে এনারা আমাদের দেখে হাই হ্যালো করতে শুরু করলো। তো সত্যি মানে বিদেশি লোক ঠিকই, কিন্তু আমরা সেই বাংলার ইংরেজি নিয়ে এখনও দ্বন্দ্ব করি বা এখনও করি, এখন সেই সব কিন্তু আমাদের মধ্যে নেই। দেখো সবাই সবার সঙ্গে বন্ধু, উল্টে দিদিকে কোলে নিয়ে আদর করে ছবি তুলছে, ভিডিও ওদের ফোন থেকে তো ওরা করছেই। আর তারপরে আমি বললাম যে এটা তবে একটা ক্যামেরা বন্দি করা যাক, চলো। তা ক্যামেরা বন্দি করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমার দেখা দেখি তখন এরাও আবার বললো যে আমরাও একটা করে ছবি নিই, আমাদের ফোনে থাকবে, আমরা এত সুন্দর জায়গায় এসেছি আর এত বাইরে বিদেশ বিদেশের লোকের সঙ্গে মিশেছি, সেটা একটা স্মৃতি থাকবে না তাই হয় নাকি কখনো। তো সবাই তুলে নিল। যাই হোক, এইবার শপিং মলের ভেতরে ঢুকে দেখো দিদি সমানে আমাকে হয়রানি করছে। হয়রানি মানে বাপরে বাপ, এই যাকে তাকে হয়রানি বলে। এবার আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না কোথায় গেল। তারপরে দেখো এখানে দেখি যে জামা কাপড়ের ভেতরে ঢুকে রয়েছে। আর এই একবার মজা পেয়ে গেছে আমাকে ধাপ্পা দিয়ে, ব্যাস। তারপরে এবার কন্টিনিউ যতক্ষণ শপিং মলে রয়েছি ততক্ষণ দেখো সব সময় জামা কাপড় এই যে হ্যাঙ্গারে করে ঝুলানো রয়েছে, এর মধ্যে ভেতরে ভেতরে করে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, আর আমাকে ওকে খুঁজতে হচ্ছে। আর মাথা খারাপ, আমি কিছু জামা কাপড় কিনতে যাব, কিভাবে যে এসেছি সে তো আমিই জানি। তো চলো।
তো আমরা শপিং মল থেকে বেরিয়ে এসেছি। তো এখন ফুচকার গাড়ি দেখে বাবা, মেয়ে মানুষ আর ফুচকা খাবে না তাই কখনো হয়? হ্যাঁ, তবে কিন্তু আমি একটু বিকল্প, আমি ফুচকাটা অতটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। আর টক জাতীয় জিনিসটা আমি যেহেতু পছন্দ করি না, সেই জন্য আমি এটার বিপক্ষে একদম। তা এরা তো ফুচকা খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, এই নতুন ফুচকা নতুন ফুচকা, এখানে কেমন খেতে কি বৃত্তান্ত, নতুন একটা জায়গায় আসলে যেটা হয় আর কি। তো ওরা সবাই ভালোভাবে খুব লোকটাকে খুঁটে খুঁটে জিজ্ঞেস করছে, এই ওই সেই, এটাতে কি হয়, এটা কেমন, এটা কি কালার, এটা এই কালার, একটা রেড কালার, একটা একটু একরকম ফুচকা আছে মিষ্টি ফুচকা, মানে টক মিষ্টি চাটনি দিয়ে, আর একটা আছে টক জল দিয়ে। তো আমাদের ওখানকার মতন টক। এখানে দেখো ফুচকালা, এটা হচ্ছে দই ফুচকা টাইপের, এটা একটা বেশ একদম ধবধবে সাদা টাইপের, তোমরা দেখতেই পাচ্ছ তালশাঁসের মতন আকারে করা, এটাকে দই ফুচকা বলে, তো দই বড়া যেটা আর কি। তো এখানে অন্যরকম একটা কি নাম বলছে সেটাকে দেখো ভালো করে, দই টই যেটা আমরা দই বড়া বলি সেটাই আর কি, অন্য কোনো নাম দিয়ে, নামটা আমার এখন মনে নেই, আর এত কিছু মনে রাখা সম্ভব না। দেখো চাটনি টাটনি সব দিয়ে মানে দই বড়াটাকে এইভাবে দিচ্ছে। তা এখন আমরা খেয়ে দেখব কেমন লাগে, তারপরে তোমাদের সাথে বলছি। তা এইবার আমি একটু মুখে দিয়ে নিই প্রথমে দিদিকে। দিদি আগে মানে না টেস্ট করলে তো বোঝা যায় না, না সাহসও পাওয়া যায় না। তো দিদি দেখো আগে যদি ভালো বলে তবেই আমি খাবো, তা সেই জন্যে আগে দিদি ভালো বললো। তো আমার কাছে মনে হলো যে ও যখন ভালো বলছে তার মানে নিশ্চয়ই খাবারটা ভালো, উনি আবার ভীষণ টেস্ট বোঝেন। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, আর সবাই মোটামুটি যে যে মনে হয়েছে সে সেটাই খেয়েছে। আমাদের রুম থেকে মলটা দেখতে পাচ্ছিলাম একদম রাস্তার অপোজিটে, কিন্তু যখন বেরোলাম তখন অনেকটা ঘুরে কিন্তু তারপরে আমাদের আসতে হলো এই মলটার এখানে। তো চলো এখন মলটা যাচ্ছি। তো এখানে দেখো বায়ো অটোমেটিক টয়লেট আছে, এটা কেমন সেটা এখনও ব্যবহার করে দেখিনি, তবে দেখে আশ্চর্য লাগলো। আমাদের কাছে কিন্তু এটা নতুনত্ব, আমরা এটা এই ধরনের বায়ো টয়লেট কিন্তু কখনো দেখিনি, তো সেই জন্যে একটু ভিডিও করে নিলাম। চলো আবার দেখি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলা এখন 5:30 বাজে, আমি উঠে চলে এসেছি। মানে তার আগে আমার স্নান টান সব হয়ে গেছে। তো ছাদে আসলাম যে জামা কাপড় মেলবো, দেখি ছাদটা কেমন আর সকালের আগ্রাটা কেমন সেটা দেখার জন্য ছাদে আসলাম। তো সত্যিই খুবই ভালো লাগছে। রাত্রের আলোগুলো দেখো, সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেট্রো যায়। এই ব্রিজ মতন যে দেখা যাচ্ছে ওটা কিন্তু মেট্রো যাওয়ার প্ল্যাটফর্ম। ওটা যত সম্ভব ওখানে একটা স্টেশন, ওখানে লোক নামে বা এ করে, ফ্লাইওভার আছে, সাবওয়ে আছে, ওটা দিয়ে যাতায়াত করার জন্যে। কালকে সন্ধেবেলা আমরা একবার বেরিয়েছিলাম এগুলো দেখার জন্য। তো এখনও দেখো তারা কিন্তু একটা দেখা যাচ্ছে, জানি না তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কিনা, এখনও একটা তারা জল জল করছে বেশ। 6টা বাজতে যায়, 6টা বাজতে 7 মিনিট বাকি এখন, তাও দেখো একটা তারা দেখা যাচ্ছে। আর এ পাশটা কেমন সেটা দেখি। এ পাশটা দেখো, এদিকে কিন্তু এখনো চাঁদ পুরোপুরিভাবে দেখা যাচ্ছে। এই যে যেটা দেখছো সেটা কিন্তু চাঁদ মামা। আর এই যে আমরা যেই হোটেলটা রয়েছি সেই হোটেলটার একদম সামনেটা, ফ্রন্ট সাইড, এই যে রাস্তাটা। আর কালকে ওই মলটায় আমরা গেছিলাম, ওই যে ওই মলটা আমাদের এখান থেকে হোটেল থেকে বেরিয়েই সামনে দেখা যাচ্ছে মলটা। সেটা সবার একটা কিউরিসিটি, অত সুন্দর একটা মল দেখা যাচ্ছে, ওটা কি আছে কি আছে, এরকম একটা তো ব্যাপার থাকে। তো সেই জন্য গেছিলাম, তা ঘুরে দেখে টেখে চলে এসেছি। কিছু কেনার পাত্র তো আমি নই, তো আমি তো এমনি শুধু দর্শক। তা ওখানে কিছু মানে বিদেশি লোক ছিলেন, তাদের সঙ্গে কথা বলা, ভিডিও করা, ফটো তোলা, এগুলো করেছি, করে টোরে আবার ঘুরে টুরে চলে এসেছি। তো চলো এখন নিচে যাব আবার। নিচটায় এবার ওরা উঠলো কি না উঠলো এখনো মাথা টাথা আঁচড়াবো, স্নান করে এই চিরুনি আর ইয়ে নিয়ে চলে এসেছি, ফোন নিয়ে, যে ছাদটা ওপরটা দেখবো বলে। এই সকালের আগ্রা শহরটা তোমাদের দেখালাম, একদম সকাল সকাল বলতে একদমই সকাল, এখনো আলো ঠিক মতন ফোটেনি। আর এই সকালটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো আবার দেখা হচ্ছে, টাটা।
তো এই যে গৌতম দা চা নিয়ে এসেছে, এখন আমরা চা খেয়ে তারপরে সবাই সবার মতন রেডি হয়ে স্নান দান করে তা এখন যাব তাজমহল দেখতে। ওখানে গিয়ে কি দেখি না দেখি সেটা তোমাদের সাথে শেয়ার। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের চা এসে গেছে, এখন চা খেয়ে রেডি হয়ে মেকআপ টেকআপ করে রেডি হয়ে বেরোবো তাজমহল দেখতে। তো সকাল সকাল স্নান দান সব কিছু হয়ে গেছে। আর একটা সংবাদ তোমাদের জানাচ্ছি যে 10 তারিখ থেকে এই হোটেলে ঢোকার পর থেকে একদম নেটে কোনো কাজ করতে পারছি না, ওই জন্যে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো চলো আবার নেট দেখি কোথায় গেলে নেট পাওয়া যায়। যদি তাজমহলে গিয়ে নেট পাওয়া যায় তো সেখান থেকে পারলে কিছু ভিডিও ছাড়বো, আবার নাও ছাড়তে পারি, কেননা ঘুরবো না ভিডিও ছাড়তে যাব। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর নেটটা সচল হলে আমি আবার আগের মতন ভিডিও দিতে শুরু করব। কাউকে ফোনও করতে পারছি না, এরকম অবস্থা, নেট একদমই নেই। চলো টাটা, চা খেয়ে নিই আগে।